এই যে ভেটকি মাছ, এই দেখুন, এই মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে এনেছি। লবণ হলুদ মাখাবো। হলুদ দিলাম, এবারে লবণ। আর এই মশলা বেটে নিয়েছি। এই কাঁচা লঙ্কার থেকে পাকা লঙ্কা নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, আর এই ধনে জিরে আমি গুঁড়ো করে একটা কাগজে রেখে দিয়েছি। মানে আলুটা বড় বড় করে কেটে ভাপিয়ে নিয়েছি, আলুগুলো ভাপিয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো তেলে দিয়ে দিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলে আলু দিয়ে দিচ্ছি, ভাপানো আলু। মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে আমার। দিয়ে দেবো জিরে বাটা, এবারে দেবো আদা বাটা, দেবো লঙ্কা বাটা, পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা থেকে পাকা লঙ্কা নিয়েছি। দেবো লবণ আন্দাজ মতো।
মশলাটা যাতে না পড়ে অল্প একটু জল দিয়ে নিলাম আমি। এবারে দেবো হলুদ। এবার জল দিয়ে দেবো। গরম মশলা দেবো, এর জন্য এই যে লবঙ্গ, এলাচ, দারচিনি বেটে নেব। ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো গরম মশলাটা। জিরে ধনে ভাজা গুঁড়ো করা ছিল। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এইভাবে ভেটকি মাছ রান্না করে আলু দিয়ে খেয়ে জানাবেন কেমন হলো। সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন।